আসসালামু আলাইকুম everyone, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধু, অনেকদিন পর আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদের অনেকেই একটা প্রশ্ন আমার কমেন্ট বক্সে করতেছেন, সেটি হচ্ছে যে আপনার এই দুই হাজার পঁচিশ সালে কোনো কাস্টমসের কাস্টমস সিপাই পদে কোনো সার্কুলার হবে কিনা সে বিষয়ে। তো বন্ধুরা, আজকে মূলত আলোচনা করবো যে দুই হাজার পঁচিশ সালে কাস্টমস সিপাই পদে নতুন কোনো সার্কুলার হবে না, হবে কি হবে না বা হওয়ার সম্ভাবনা আছে কিনা সে বিষয়ে আলোচনা করব। এবং এই আমি কাস্টমস দুই এক মানে দুইবার সিপাহী পদে পরীক্ষা দিয়েছি এবং আমার সেখানে যে পূর্ব অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা আলোকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন কথা শুরু করা যাক। প্রথমে আসি যে আপনারা কাস্টমস সিপাহী পদে চাকরি করতে ইচ্ছুক বা চাকরি করবে মানে একটা মন স্থির করেছেন, তাদের পরীক্ষা কবে হবে বা নতুন কোন সার্কুলার আসবে কিনা সে বিষয়ে বলি। আপনারা জানেন যে ঢাকা কিন্তু একটি কাস্টমস সিপাহী পদে বা কাস্টমস একটি সার্কুলার কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে অনেক আগে এবং সেটা কিন্তু আবেদন করার ডেটও শেষ হয়ে গেছে। আর একটা বিষয় মনে রাখবেন যে কাস্টমস সিপাহী পদে যদি কোনো সার্কুলার হয়, সেই সার্কুলার কিন্তু আপনার মানে সারা বাংলাদেশ সবাই কিন্তু আবেদন করতে পারে না। এখানে আবেদন সবার জন্য প্রযোজ্য নয়, এখানে সীমিত একটা এলাকা বা একটা এরিয়া দেওয়া হয়ে থাকে, মূলত সেই এরিয়ার ভিতর যারা থাকে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, বাকিরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তো এখানে বাংলাদেশের বেশ কয়েক জায়গায় কাস্টমস আছে, যেমন আপনার কাস্টমস বেনাপোল, পরে আপনার ঢাকায় কয়েকটা কাস্টম আছে, চট্টগ্রামে আছে, মোংলা বন্দরে আছে, এরকম বেশ অনেকটা ডিভিশন আছে। এক এক ডিভিশন এক এক সময় সার্কুলার দেয়। এবার প্রশ্ন হচ্ছে যে নতুন কোনো সার্কুলার আপনার এবছর আসবে কিনা। দেখুন, নতুন কোনো সার্কুলার আসবে কি আসবে না এটা শুধুমাত্র একমাত্র অথরিটিরাই ভালো জানে যে আসলে নতুন কোনো সার্কুলার দেবে কি দেবে না। তবে আপনারা দেখবেন যে প্রত্যেকটা কাস্টমসের যে সার্কুলারগুলো, সার্কুলার সার্কুলারগুলো কিন্তু দীর্ঘদিন পরে হয়, মানে অনেকদিন পর পর কিন্তু সার্কুলার হয়ে থাকে। তো সেই অনুপাতে আমি বলতে পারি যে আপনার ঢাকা থেকে কিন্তু বেশ কয়েকবার অলরেডি কাস্টমস পরীক্ষা হয়ে গেছে বা লোক নিয়ে গেছে, ঢাকা থেকে নিয়েছে, এরপর আপনার বেনাপোল নিচ্ছে, যশোর বেনাপোল থেকে নিচ্ছে, চট্টগ্রাম মোল্লা চট্টগ্রাম থেকে নিচ্ছে, মোল্লা বন্দর থেকে নিচ্ছে, বেশ কয়েক জায়গায় কিন্তু আপনার অলরেডি সার্কুলার প্রকাশিত হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনার এই দুই হাজার পঁচিশ সালে এসে আপনার নতুন কাস্টমসের সার্কুলার আসতে পারে, নাও আসতে পারে, তবে না আসার সম্ভাবনা সব থেকে বেশি। এবার আসি যে কাস্টমস সিপাই পদে যদি আপনি প্রস্তুতি নিতে চান তাহলে আপনার পূর্ব প্রস্তুতি নিতে হবে। তো আপনি কীভাবে পূর্ব প্রস্তুতি নিতে পারেন সে বিষয়ে আলোচনা করে দেখুন। আপনি যদি কাস্টমস সিপাই পদে চাকরি করার ইচ্ছে মানে আগ্রহ প্রকাশ করেন, সেক্ষেত্রে আপনাকে লম্বা হতে পাঁচ ফুট চার ইঞ্চি। দেখুন, উচ্চতা আপনার সাধারণত দেওয়া থাকে পাঁচ ফুট চার ইঞ্চি, তো পাঁচ ফুট চার ইঞ্চি সাধারণত ওখানে তারা টিকায় না, মানে সর্বোচ্চ লম্বায় তারা দেখে। সেক্ষেত্রে আপনার উচ্চতা যদি পাঁচ ফুট ছয় ইঞ্চি বা তার উপরে হয় তাহলে আপনি টিকবেন। বিশেষ করে আমি মানে কাস্টমস মাঠ করছি তখন আমি জানি যে আসলে সার্টিফিকেটে বা যেটা তাদের নির্দেশনা দেওয়া থাকে সেটা থেকে একটু বেশি লোক নেওয়া হয়ে থাকে, মানে বেশি উচ্চতা নেওয়া হয়ে থাকে। এরপর হচ্ছে আপনার বুকের মাপ আপনার বত্রিশ বাই চৌত্রিশ, এটা আপনার থাকতে হবে। যদি আপনার বুকের মাপ এটা ঠিক থাকে এবং ওজন আপনার শরীরের উচ্চতার সাথে যদি ওজনের একটা ভারসাম্য মানে ভারসাম্য ঠিক থাকে তাহলে কিন্তু আপনি এখানে শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হবেন। মেন হচ্ছে আপনার লিখিত পরীক্ষা। এই লিখিত পরীক্ষা কিন্তু আপনার সবগুলো লিখিত আকার পরীক্ষা, এখানে কিন্তু কোনো এমসিকিউ আকার পরীক্ষা হয় না, সম্পূর্ণ পরীক্ষা লিখিত আকারে হয়ে থাকে। আর লিখিত পরীক্ষা হচ্ছে মেন ফ্যাক্টর। এখানে আপনার বেশ কয়েকটি টপিক থেকে প্রশ্ন হয়ে থাকে, যেমন বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান থেকে। এবং এখানে আপনাকে অলরাউন্ডার হতে হবে, মানে প্রত্যেকটা ডিপার্টমেন্টেই মানে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু আপনাকে ভালো নাম্বার তুলতে হবে, তাছাড়া কিন্তু আপনার এখানে মানে টিকা সম্ভব না। আর বর্তমানে আপনার কি বলবো যে মানে চাহিদা অনেক, আপনার একটা আবেদনের জন্য প্রচুর আবেদন মানে আবেদন পড়ে। তো সেক্ষেত্রে যদি আপনি এখানে টিকতে চান আগে থেকে আপনাকে প্রস্তুতি নিতে হবে এবং আপনি লিখিত প্রস্তুতি নিতে পারেন। আশাবাদী যে আপনি যদি লিখিত প্রস্তুতি নেন তাহলে আপনি সহজেই এখানে উত্তীর্ণ হতে পারবেন। তো বন্ধুরা, কাস্টম সিপাই বিষয়ে আমি অনেক সময় অনেক ধরনের ভিডিও করে থাকি, অনেক সময় অনেক ধরনের আপডেট দিয়ে থাকি। তা আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে বা কাস্টম সিপাই পদে যে একটি পদ রয়েছে সেই পদে যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে, আপনি আপনাদেরকে সে উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্ত, সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।